আমি তানিয়া, স্বাগতম Right News 24-এর নিয়মিত সংবাদ বুলেটিনে। আজকের প্রধান খবর, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড, যার রহস্য ঘিরে নানা প্রশ্ন তৈরি করেছে। গতকাল শুক্রবার বিকেল 2টা 15-র দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজের গেট নাম্বার 8 থেকে হঠাৎ ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো কার্গো এলাকায়। ফায়ার সার্ভিসের 5টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তীব্র ধোঁয়া ও তাপের কারণে উদ্ধারকর্মীরা বিপাকে পড়েন। রাত 9:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে তখন পর্যন্ত ব্যাপক ক্ষতি হয়ে গেছে। আগুনের কারণে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের ফ্লাইট কার্যক্রম বন্ধ করা হয়। দেশি ও বিদেশি অন্তত 20টি ফ্লাইট বাতিল বা বিলম্বিত হয়। যাত্রীরা ঘণ্টার পর ঘণ্টা বিমানবন্দরে অপেক্ষা করতে থাকেন। রাতের দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ধীরে ধীরে ফ্লাইট চলাচল শুরু হয়। একজন কর্মচারী বলেন, আমরা হঠাৎ ধোঁয়া আর আগুন দেখি, সবাই ছোটাছুটি শুরু করে দেয়। আগুন এত দ্রুত ছড়িয়ে যায় যে কিছুই বাঁচানো যায়নি। আরেক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, কার্গো ভিলেজের রাসায়নিক ও প্লাস্টিকের জিনিসপত্র থাকার কারণে আগুন ভয়াবহ আকার ধারণ করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই অগ্নিকাণ্ডে কয়েক শত কোটি টাকার ক্ষতি হয়েছে। শুধু রপ্তানিযোগ্য পণ্যের ক্ষতিই হতে পারে প্রায় $1 বিলিয়ন কাছাকাছি। অর্থ মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ড ক্ষতিগ্রস্তের পূর্ণাঙ্গ হিসাব করতে একটি যৌথ টিম গঠন করেছে। এদিকে এখনও আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট বা নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি আগুনের মূল কারণ হতে পারে। সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও ফায়ার সার্ভিস দুটি পৃথক তদন্ত কমিটি গঠন করেছে। ফায়ার সার্ভিস জানায়, কার্গো এলাকায় পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। বেসামরিক বিমান চলাচল মন্ত্রী বলেছেন, এই ঘটনাটি আমাদের জন্য বড় একটি শিক্ষা। ভবিষ্যতে বিমানবন্দরের নিরাপত্তা ও অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থায় নতুন প্রযুক্তি যোগ করা হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইনও নিজেদের কার্গো ইউনিটে বিশেষ পরিদর্শন শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের প্রধান বিমানবন্দরে এমন ঘটনা দেশের বিমান চলাচল ও রপ্তানি খাতের জন্য বড় হুমকি। তাদের মতে, নিরাপত্তা ব্যবস্থা নিয়মিত পরীক্ষা না করলে ভবিষ্যতে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। আগুন নেভানো গেছে, তবে রেখেছে অনেক প্রশ্ন। কেন এমন ঘটনা ঘটল, কে দায়ী এবং কিভাবে ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধ করা যাবে? তদন্তের ফলাফল হাতে এলে Right News 24 আপনাদের জানাবে সর্বশেষ আপডেট। আমি তানিয়া, দেখছিলেন Right News 24। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।